পৃথিবীর চিরায়ত এক নিয়ম, পরাজিত মানুষকে মনে রাখার কিংবা তার শ্রেষ্ঠত্ব নিয়ে মেতে ওঠার ভার নেয় না কেউ। ভারতের কাছে বাংলাদেশের টপ অর্ডারের অমন ভয়াবহ পারফরমেন্স, এরপর আর যাই ঘটে তার নাম দেয়া হয় ডিজাস্টার ম্যানেজমেন্ট। তাই তো হৃদয় আর জাকের আলী অনিকের এমন ঘুরে দাঁড়ানোর দিনটাও হয়ে যায় আর পাঁচটা ব্যর্থ চেষ্টার মতো। তবে দুবাইতে ম্যাচ হারলেও হৃদয়কে সঙ্গ দেয়া জাকের নজর টেনেছেন। সবাই যখন ব্যর্থ প্রতিকূল পরিস্থিতিতে, তখন ইস্পাত কঠিন মনোবল নিয়ে ঠায় দাঁড়িয়ে ক্যারিয়ারে মোটে ছয় নম্বর ওডিআই ম্যাচ খেলতে নামা এই ব্যাটার। প্রথমবার চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে আসা জাকের একশো চোদ্দ বলে খেলেন আটষট্টি রানের ইনিংস। প্রথম বলেই ভাগ্যের জোরে প্রাণ পাওয়া জাকের বাকি সময়টাই দেখিয়েছেন ব্যাটিং স্টান্স। কখনো রুম তৈরি করে মেরেছেন, কখনো বা ট্রিগার শিফট করে বল ফেস করেছেন। পরিসংখ্যানে জাকের আলীর একশো চোদ্দ বলের ব্যাটিং স্টান্সটা এইরকম। আকসার প্যাটেলের চব্বিশ বল ফেস করে নয় বার সফল করেছেন জাকের আলী অনিক। জাদেজার উনত্রিশ বলে এগারো বার লেগ স্টাম্পের বাইরে এসে মেরেছেন। কুলদীপ যাদবের চৌত্রিশ বলে একবারও লেগ স্ট্যাম্পের বাইরে এসে মারেননি। পেসারদের ফেস করেছেন সাতাশ বল, যার মধ্যে পঁচিশ বার ব্যাটিং স্টান্স সফল করেছেন এই মিডল অর্ডার ব্যাটার। জাকের আলীর প্রতিটি ট্রিগার মুভমেন্ট কঠিন পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেওয়ার সক্ষমতার প্রমাণ দেয় হাতে নাতে। তবে এই ব্যাটারের এমন শ্লথ ইনিংস হয়তো ভারতের উপর চেপে বসতে পারেনি। তবে তার ইন্টেন্ট দেখেই বুঝতে পারা যায় মিডল অর্ডারে জাকেরই হতে চলেছেন বাংলাদেশের মুশকিল আসান। বাংলার সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুলও মানছেন বাংলার ক্রিকেটের এই র ট্যালেন্ট হতে চলেছেন পরবর্তী silent killer।
Jaker Ali is a wonderful cricketer actually. আমার এত one of the favourite cricketer because এত সাহস এবং এত পজিটিভ মাইন্ড নিয়ে ক্রিকেট খেলে। He's he is our next Mahmudullah actually.
Match হারায় অবশ্য জাকেরের ক্যাচ মিসে অনেকেই তার গায়ে জুড়ে দিতে চেয়েছিলেন ভিলেনের ট্যাগ, অথচ ওই একই ম্যাচে স্লিপে দাঁড়িয়ে লোপ্পা ক্যাচ ফেলে দিয়েছিলেন রোহিত শর্মা। জয় আর পরাজয়ের পার্থক্যটা এখানেই। রংধনুর সাত রং যদি দেখতে হয় তবে বৃষ্টির তাণ্ডবও সইতে হয়, সেটা অবশ্য খুব ভালো করেই জানেন ক্রাইসিসম্যান জাকের আলী অনিক।